আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন এবং শুনছেন, সকলকে TITV টিআইটিভির পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা ও শুভেচ্ছা রইল। বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি বাহুবল উপজেলার দক্ষিণ ভবানীপুর গ্রামে আমার শালা মোহাম্মদ মুহিত মিয়ার বিয়েতে। বিয়ের কাজ সম্পূর্ণ শেষ করে আসছে আমরা। এখন আইসা দেখি মাশাআল্লাহ ভাসরঘর সাজিয়ে গেছে। এই ভাসরঘর সাজানোটা আমার কাছে খুবই পছন্দ লাগলো। খুব চমৎকার। খুব সুন্দর লাগতেছে। খাটও দেখতে পাচ্ছি আমরা যে খাটটা হচ্ছে তাজমহল খাট। তা সম্রাট শাহজাহান তার ওয়াইফের প্রেমে পড়ে যে তাজমহল বানিয়েছিলেন, এই খাটটাও দেখা যাচ্ছে সেই তাজমহল খাট। অসাধারণ, সব মিলিয়ে অসাধারণ লাগতেছে একেবারে। আর শালার ভাসর যেন সেরকম একটা বাসর ঘর সাজায় দিয়ে গেছে। সব মিলিয়ে যেন অসাধারণ লাগতেছে।
সব মিলিয়ে আসলে অসাধারণ থেকে অসাধারণ। তাহলে বন্ধুরা, আসলে বিয়ের প্রথম রাত্রি যে বাসর, এই বাসর ঘরটা সবাই আসলে ভালো করে সাজাবেন, যাতে সবার স্ত্রী খুব খুশি হয় দেখে। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার আজকের ভিডিও এখানে শেষ করছি।